টবে অনেক আগাছা হয়েছিল, সব পরিষ্কার করা হলো। সাথে ছাদটা পুরোটাই ঝাড়ু দেওয়া হলো। সাথে কিছু জৈব সার রেডি করে লাল শাকের বীজ ছিটিয়ে দেওয়া হলো। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা খুব সকাল সকালে ছাদে উঠে গেছিলাম। গিয়ে দেখি কত পাতা আর কত ময়লা জমে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। দেখেন কি অবস্থা, অনেক ময়লা। আম্মু হঠাৎ বলল, ছাদ ঝাড়ু দেওয়ার আগে টবের আগাছাগুলো উপড়ে ফেলা জরুরি। আগাছা উপড়ানোর কাজ আমরা শুরু করে দিলাম। এর ফাঁকে কিছু কলমি শাকও তুলে নিলাম, পরে রান্না করে খাওয়া যাবে। এরকম আগাছা কিন্তু নিয়মিত পরিষ্কার করা খুবই জরুরি। নিয়মিত যদি পরিষ্কার না করা হয় তাহলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়। এই গাছটা দেখেন আবার কত বড় হয়েছে, অবশ্য টানিতেই উঠে আসলো। কিছু কিছু গাছ তুলতে অনেক প্যারা হয়। তো যাই হোক, এগুলো আমাদের গাছ গাছালি, কিছু ফুলের গাছও আছে। আমার আব্বুর প্রিয় ফুলের গাছ আর আম্মুর প্রিয় ফলের গাছ, দুটো দারুণ কম্বিনেশনে আমাদের ছাদ পুরো পরিপূর্ণ। শাকসবজিগুলো কোনো বাদ পড়ে যাবে, আমাদের পছন্দের তালিকায় ওগুলোও আছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন সব টবের মাটিগুলো আলাদা করে দিতে হবে। এই কাজটা নিয়মিত করলেও কিন্তু গাছের বৃদ্ধি কিন্তু ভালোভাবে হয়। তারপরে একটা একটা করে সবগুলো টবের মাটি আম্মু আস্তে আস্তে আলাদা করে দিল। শাক লাগানোর জন্য আমরা বড় বড় রিং ব্যবহার করি, তো এই রিংগুলোর মাটিগুলো আলাদা করে দিতে হচ্ছে। একটু পরে আমরা শাকের বীজ ছিটিয়ে দিব। এখানে অনেক বেশি গরম পড়েছিল, যদি এর উপর আবার রোদ উঠে তাহলে ছাদ ঝাড়ু দিতে অনেক কষ্ট হবে। তাই আগে ঝাড়ু দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে, পরে অন্য কাজ করা যাবে। এত কষ্ট করে ঝাড়ু দেওয়ার পর ফাইনাল লুকটা তো না দেখলেই নয়। এই দেখুন ফাইনাল লুকটা কত সুন্দর। কষ্টের ফল তো মিষ্টি হয়, আলহামদুলিল্লাহ। এটাই দেখুন তার প্রমাণ। যেহেতু পবিত্রতা ইমানের অঙ্গ, তাই সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই জরুরি। ঝাড়ু দেওয়ার পর এত বেশি সুন্দর হয়ে গেছে যে মনে হচ্ছে সারাদিন ছাদেই বসে থাকি। মাশাআল্লাহ। এখন তো বর্ষাকাল, এভাবে খড়ি রাখলে তো খড়ি ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আম্মু এগুলোকে ভালোভাবে ঢেকে দিচ্ছিল। আসলে সংসার করা কিন্তু মুখের জিনিস নয়, চারদিকে ভালোভাবে চোখ রাখতে হয়। তা কিন্তু একমাত্র আম্মুদের দ্বারাই সম্ভব, তাই না? তাদের অভিজ্ঞতার কাছে আমাদের অভিজ্ঞতা কিছুই না। আমরা এখন আস্তে আস্তে শিখছি, ইনশাআল্লাহ একদিন আমরাও পারবো। তো শাক ছিটিয়ে দেওয়ার জন্য আমরা আগে জৈব সারটা রেডি করে নিলাম। আম্মু গোবরগুলো ভালো করে এখানে দিয়ে দিল। এইভাবে দিলে শাক কিন্তু অনেক ভালোভাবে হবে। তো এগুলো হলো লাল শাকের বিচি, যেগুলো ছিটিয়ে দেওয়া হবে। লাল শাক খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো দারুণ লাগে। তো আম্মু এখন একে একে সব রিঙে কিন্তু ছিটিয়ে দিল। লাল শাকের ফলন কেমন হলো তা নিয়ে অবশ্যই ভিডিও আসবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।